ভারতের অপারেশন সিন্দুরের সবথেকে বড় উপলব্ধির বিষয় এটাই কি ভারতের নীতি নির্ধারকদের বুঝতে সুবিধা হয়েছে কি ভারতের তিনও সেনার মধ্যে কার কোথায় দুর্বলতা আছে, কোথায় আরও বেশি করে শক্তিশালী করে তুলতে হবে, ভারতের সেনাবাহিনীতে আরও বেশি করে ইনভেস্ট করতে হবে, যেখানে চীন পাকিস্তানের মতো দেশের সঙ্গে আরও বেশি করে টক্কর নিতে পারে। আর সেটারই কারণ হিসেবে ভারতের ডিফেন্স সেক্রেটারি অর্থাৎ ভারতের ডিফেন্স মিনিস্টারের পরেই যিনি দ্বিতীয় সবথেকে বড় অফিসার হয়ে থাকেন রক্ষা মন্ত্রণালয়ের, তিনিই বয়ান দিয়ে এই কথা জানিয়েছেন কি ভারতের defence budget ন্যাটো দেশগুলির মতোই করে বাড়তে চলেছে। যেমনটা আমেরিকা এবং ন্যাটো দেশগুলি একটি সিদ্ধান্ত এসেছে যার দ্বারা GDPর 2.5% অর্থ নিজ সেনার উপর খরচ করতে হবে। অর্থাৎ আপনার GDP যদি 100 টাকা হয় তাহলে 2 টাকা 50 পয়সা আপনার সেনার উপর খরচ করতেই হবে। যদিও বর্তমানে ভারতের GDPর 1.9% নিজের সেনার উপর খরচ করে থাকে, তার মানে 100 টাকা থেকে 1 টাকা 90 পয়সা, যেটাকে ভারত 2.5 টাকাতে নিয়ে যাবে। আর এটাই কতটা বড় একটা সিদ্ধান্ত সেটা এটা দেখে বোঝা যায় কি ভারতের পরিকল্পনা আগামী 5 বছরের মধ্যেই ভারত এতটাই অর্থ ব্যয় করবে নিজের সেনার উপর যতটা চীন তার সেনার উপর ব্যয় করে। তার মানে চীনের সমান অর্থ ভারত নিজের সেনার উপর ব্যয় করবে ডিফেন্স বাজেটের মাধ্যমে, যার একটি সুন্দর উদাহরণ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বর্তমান সময়ে ভারতের defence budget 82 বিলিয়ন আরব ডলার। যদিও অপারেশন সিন্দুরের সময় ভারত 2-3 বিলিয়ন ডলার অবশ্যই খরচ করেছে সেনার উপর, তবুও আমরা 82 বিলিয়ন ডলার ধরে নেব। আর ভারতের পরিকল্পনা এটাই কি ভারত প্রতি বছর 20% বাজেট বাড়াতে থাকবে 2030 সাল পর্যন্ত, যেখানে 2030 সালে ভারতের অর্থব্যবস্থাকে নিয়ে যে ধারণা আছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, ধারণা করা হচ্ছে কি ভারতের অর্থব্যবস্থা 9 ট্রিলিয়ন ডলার পর্যন্ত যেতে পারে, যেটা বর্তমানে 4.3 ট্রিলিয়ন ডলারে দাঁড়িয়ে আছে, যেটা 9 ট্রিলিয়ন ডলারে পৌঁছানোর সম্ভাবনা আছে। তবে কে জানে আগামী 5 বছরে কী হতে চলেছে। যদি আগামী 5 বছরে সারা বিশ্ব জুড়ে অর্থব্যবস্থা খারাপ হতে শুরু করে, এই জন্য একটি সর্বনিম্ন ধারণাও দেওয়া হয়েছে, আর সেটা হলো 7 ট্রিলিয়ন ডলার। অর্থাৎ 2030 সাল পর্যন্ত ভারতের অর্থব্যবস্থা মিনিমাম 7 ট্রিলিয়ন ডলারে হতে চলেছে। আর এই হিসাবে 2030 পর্যন্ত ভারত যদি GDPর 2.5% খরচা করে, তাহলে ভারতের রক্ষা বাজেট 200 বিলিয়নের আশপাশে হবে। উদাহরণ হিসেবে চীন প্রতি বছর তার সেনার উপর 210 থেকে 220 বিলিয়ন ব্যয় করে, যার আশেপাশে ভারত তার সেনার উপর খরচা করবে। শুধু তাই নয়, এই সমস্ত পরিকল্পনা শুরু হতে চলেছে আগামী সুরক্ষা বাজেট, অর্থাৎ আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসে যে টোটাল বাজেট পেশ হবে সেখানে 20% বাড়িয়ে দেওয়া হবে ভারতের সেনাকে। তার মানে আগামী বছরেই ভারতের সুরক্ষা বাজেট 100 বিলিয়ন ডলারের সীমানা অতিক্রম করতে চলেছে, যেটা একটা ইতিহাস তৈরি করতে চলেছে। কারণ আজ পর্যন্ত ভারত এত অর্থ কখনোই নিজের সেনার উপরে ব্যয় করেনি, যেখানে সারা বিশ্বের কেবলমাত্র 3টি দেশ আছে যারা 100 বিলিয়ন ডলারের উপর নিজের সেনার উপর খরচা করে, যার প্রথমে আছে অবশ্যই আমেরিকা, দ্বিতীয় স্থানে আছে চীন, তৃতীয় স্থানে আগে সোভিয়েত ইউনিয়ন ছিল। কিন্তু এখন 2-3 বছর ধরে যখন থেকে রুশ এবং ইউক্রেনের যুদ্ধ শুরু হয়েছে তখন থেকে রাশিয়াও নিজের সেনার উপর 100 বিলিয়ন ডলার অর্থ ব্যয় করতে শুরু করেছে। এই 3 দেশ বাদে ভারত চতুর্থ দেশ হতে চলেছে আগামী বছরেই যে নিজের সেনার উপর 100 বিলিয়ন ডলারের অর্থ ব্যয় করবে। এছাড়াও মাননীয় ডিফেন্স সেক্রেটারি এটাও জানিয়েছেন কি ভারতের প্রয়াস থাকবে কি ভারতের নিজস্ব হাতিয়ার নির্মাতা কোম্পানির উপর বেশি করে অর্থ ব্যয় করা হয়। তার মানে ভারতের নিজস্ব হাতিয়ার নির্মাতা কোম্পানির উপরেই বেশি করে অর্থ ব্যয় করা হবে, যাতে করে কোম্পানিগুলি আরও বড় হয়ে উঠতে পারে এবং আরও বেশি মাত্রায় আধুনিক হাতিয়ার প্রস্তুত করতে পারে, যাতে করে ভারত আরও শক্তিশালী হয়ে উঠতে পারে হাতিয়ারের বাজারে। কারণ যে কোনো দেশই হোক, সেখানকার সরকার একটি নির্দিষ্ট অর্থ তার সেনার উপরে ব্যয় করতে পারে, যেমনটা ভারত $200 বিলিয়ন ব্যয় করবে। আর ভারতকে যদি আধুনিক হাতিয়ার নির্মাণ করতে হয়, যেমনটা আমেরিকা বানিয়ে থাকে F-22 Raptor, F-35, এমনই হাতিয়ার নির্মাণ করতে ভারতীয় কোম্পানিকে প্রয়োজন পড়বে টাকার, যেটা একটা সীমানা পর্যন্ত সরকার থেকে আসবে, কিন্তু তারপর কোম্পানিগুলিকে নিজে থেকে এই অর্থ ব্যবস্থা করতে হবে। আর সেই অর্থ আসবে কোথা থেকে? সেটা হলো হাতিয়ার বিক্রি করে। ভারতের কোম্পানিগুলিকে আরও হাতিয়ার বিক্রি করতে হবে, তবে গিয়ে ভারতীয় কোম্পানিগুলি আমেরিকার company Lockheed Martin, Boeing, General ইলেকট্রিকের মতো কোম্পানিতে পরিণত হবে। কারণ এই কোম্পানিগুলি আজকে দাঁড়িয়ে আছে হাতিয়ার বিক্রি করে। আর ভারতকেও এই একই দিশায় চলতে হবে যদি একটি সুপার পাওয়ার দেশ নির্মাণ করতে হয়। তবে বর্তমানে ভারতের জন্য এটাই সবথেকে ভালো খবর কি অবশেষে ভারত সরকার ডিফেন্স বাজেটকে একটা উচ্চতায় নিয়ে যেতে চলেছে, যেখানে সেনা শক্তিশালী তো হবেই, সেই সঙ্গে এই বাজেটের একটা বড় অংশ ভারতের বায়ুসেনাকেও দেওয়া প্রয়োজন, যাতে করে ভারতের বায়ুসেনা স্কোয়াড্রনকে আরও মজবুত এবং আধুনিক করে তুলতে পারে। ধন্যবাদ।